কিছু হয় না। আর আপনার শাশুড়ি ভালোবাসা যে ভাত খাইতেছিলেন, আপনি কি ভুইলা গেছেন? একটা তো কাম ঘটাই লেছি।
কি কাম?
রাগ করবা না তো?
এই, তুমি কি ভাত খাবে?
হ্যাঁ দেখতেছি, যাও দেখতেছি।
এই, তুমি কি ভাত খাবে না কি বলো?
আরে বাবা দেখতেছি দেখতেছি, যাও দেখতেছি আমি।
এই, তুমি কি ভাত খাবা না খাবা না, নাকি আমরা খাই ফেলবো?
এটা ঘুমাইতেছি, শান্তি নেই, যা দে দে খাবার দে, আইতাছি। খচ্চর কোন জায়গা
ঘুমাইতেছি ঘুমাইতেছি, দুই চারবার করে ডাকতেছি, শোনে।
খাওয়ার লেগে একেবারে পাগল হয়ে যায়, পেটলা কোন জায়গা সহ্য কর।
নেন আপু,
দেখেন আমার সাথে কত বড় নাটকটাই না কালকে করছিল।
পানি খান।
এদের নাকি কালকে ঝগড়া হয়েছিল, ঝগড়া করে আমার লগে এরা দুইজন মিলা কি না করছে। আজকে দেখেন একজন পানি খান মাছের দেখ দেখ,
দেখছস দেখছস?
ঝগড়া মনে একদম দেখাই দেখাই করতে হবে।
হ্যাঁ, কই যে পড়বে জানিস? তোর এই ঠোঁট দুইটার ভেতর এমনি গাইরে যাইব। দিলাম।
এই হচ্ছিল অবস্থা, বুঝছেন? হ্যাঁ, বউ শাশুড়ি ঠুন্না ঠুন্নি, মধ্যখানে আমি হচ্ছে হলো ভাঙ্গা গাড়ি। আর তার উপরে কি হয় জানেন? কিছু হয় না। তারা অনেক ভালো মানুষ, আমার মাছ দিয়ে ভাত খেতে দিছে, তারপর হচ্ছে এই যে মজা করে ভাত, না সেই মজা।
হ্যাঁ, জোরে জোরে আস, থাম, ভাত খা। আর একটা জানি জবানটা কথা না বাইরে হয়। তুই ভাবছিলি কি আমি গেছি গা? হ্যাঁ গেছি।
না।
এই, তোমার কি মনে আছে কালকে আমি কি বলছিলাম?
কি বলছিলাম?
হ্যাঁ, তুমি চলে গেলে তোমার মার সাথে আমি থাকতে পারবো না, সেটা তুমি জানো? সেটা তোমার আমি বলে গেছি না?
হুম
আমার একদমই ভালো লাগতেছে না, আমি বাগেরহাট চলে যাবো। আর টাকা চাইছি সেটা তুমি দিছো, এখনো তো দাওনি।
হুম
হি হি করতেছো কেন? আমার কথার কোনো উত্তর নেই, খালি হি হি করতেছো। আমি থাকবো না, থাকবো না, থাকবো না, এই বাসাতে থাকবো না।
একটু আগে যে আপনি আর আপনার শাশুড়ি ভালোবাসা যে ভাত খাইতেছিলেন, আপনি কি ভুইলা গেছেন?
ভুলে গেছি তো, আমার শাশুড়ির আমার প্ল্যান যে তুমি শুনে গেছো তা তো আমি জানি।
শোনেন,
বলেন,
যতই আপনি আর আপনার শাশুড়ি প্ল্যান করেন কোনো লাভ নাই।
তাতে আপনার কি শুনি?
আপনারা যেখানে মন চায় একসাথে যাইয়েন, আমার দেখার টাইমে খাচ্চার গুলা নিয়ে যাবেন। আইছে কি নাটকটাই না সাজাইছে।
একসাথে যাই আর আলাদা যাই আর যেখানে মন চায় সেখানে যাই, টাকা দিতে বলছি সেটা দাও। সে সবের কথা তো মুখে আনবা না, তা তো মুখে আসবেই না। টাকা দাও, যাবো কি দিয়ে? একসাথে যাই না আলাদা যাই সেটা যাবো কি? হ্যাঁ
এই যাও, সময় হলে পাবা যাও।
টাকা দিয়ে
পাপা পাপা পাপা, দেখছো দিদু আর আম্মু কত চালাক? আমাদের কি বোকা বানাইছে আমাদের তিনজনকে। তাদেরকে একটা শিক্ষা দেওয়া উচিত।
ঠিক কইছস, মানে আমরা তিনজন বোকার মতো, তোরা আম্মির বাসায় চলে যাস, আমি চিটাগং চলে যাই, কি একটা অবস্থা। না খায়া কালকে আমি বাসার থেকে বের হয়ে গেছি, তাই না রে? আমরা ধরতেই পারলাম না তারা কি প্ল্যানটা করছে। আর আজকে দুপুরবেলা দেখ একজন আরেকজনের খাওয়ায় দেয়, এই করে পানি ঢেলা দেয়, কি ভালোবাসা এদের, মনে হচ্ছে পিরিত উতলায় উতলায় উঠতেছে, তাই না রে?
হ্যাঁ
তলে তলে তাদের টেম্পো চলে, আর আমাদের সামনে এরা ঝগড়া। বাচ্চা অবশ্যই একটা শিক্ষা দেওয়া উচিত।
চলো চলো।
তোর দিদুর মাথায় হলো সব কূটনীতিক বুদ্ধি, তোর দিদুর আগে শিক্ষা দেওয়া উচিত না রে?
হ্যাঁ।
সময় মতো তুমি খারাপ। জেরিন আর আম্মুরে একটা শিক্ষা দেওয়া দরকার, যেহেতু কালকে আম্মু এরকম করে ডসটা দিছে। তো আম্মু সামনের রুমে বসা আছে, আম্মুরে দিয়ে সর্বপ্রথম শুরুটা করি। ওই যে দেখছেন, চলেন। আম্মা, একটা তো কাম ঘটাই লেছি, রাগ করবা না তো?
কি কাম? না রে বাবা, কি রাগ করবো বল।
আমি তো বিয়া করে লেছি আরেকটা।
খুব ভালো কাম করছো।
খুব ভালো কাম করছি,
বাপের কাম করছো।
বাপের কাম করছি।
হ্যাঁ।
তোমার একটু রাগ উঠতেছে না?
হুম, ভাল লাগতেছে শুনে।
এটা কেমন কথা, তুমি একটু রাগ করবা না?
না, কেন রাগ করবো? আমার আগে তুই দুনিয়ায় আইছিস না তোর আগে আমি আইছি,
তুমি আগে এসে দেখে তো পরে আমি আইতে পারছি।
তাই না?
হ্যাঁ, কই যাবো?
যাই জায়গাতে আমার লগে চালাকি বাট পারি তোমার কান টাইম আমি চিরালাম।
আমি বিয়া করছি।
আবারও
জেরিন, একটা তো কাম ঘটাই লিছি বুঝছো,
কে?
আমি তো বিয়া করে লিছি।
তার খুব ভালো কাজ করছেন, খুব ভালো কাজ করছেন। কবে করছেন, কখন নিয়ে আসছেন? হ্যাঁ
তোমার রাগ উঠতেছে না?
না, মোটেই না। তুমি কি আমাদের মতন হতে যাচ্ছ? এটা তো কখনোই হবে না, এটা কখনোই হবে না, বুঝছো? আমাকে বলতে এসেছি একটা কাজ করে ফেলছি, বিয়ে করছি, কত রঙের কথা। যা এখান থেকে। সব হয় কথা বলতে।
আর আমি বিয়া করছি।
আরে করতে ভালো হয়েছে, তুমি যাও।
তো যাউগা, সামনের দিকে আউগা। এরা এত ভালো নাটক করতে পারে এটা তো আমি জানতাম না, আর আমি হ্যাগো মতো তো ভালো নাটক করতে পারি না। ভাবছিলাম হ্যাগো মনে হয় একটু ধরাশাই দিয়ে একটু রাগ করার মতো, তো দেখলাম হইলই না। তো কোনো প্ল্যান থাকলে আপনারাই কোয়েন যে জেরিনার আম্মুরে কেমনে ধরাশাই করা যায়। আর খাচ্চরগুলো I love you two. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। তো আজকের জন্য এখানেই টাটা।